উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত ভাগ হয়ে গেলে পূর্ববঙ্গের অনেক হিন্দু পরিবার ভারতে চলে যাচ্ছিল। ওই সময় এক হিন্দু উকিলকে তার প্রতিবেশীরা যারা চলে যাচ্ছিল তারা জিজ্ঞেস করছিল, আপনি কি যাবেন না? এর উত্তরে তিনি বলেছিলেন,
এই চিত্রার পার্সের স্বর্গেও সুখ নেই আমার। তুলসী তলাটায় মারে যখন শেষবার শোয়ানো হলো, মুখে জল দিলাম। মা কলো, শশী আর যাই করিস চোদ্দ পুরুষের ভিটে কখনো ছাড়বি না। না মাস্টার, আমার কোথাও যাওয়া হবে না।
এর ঠিক চব্বিশ বছর পর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ শুরু হলে পাকিস্তানি হানাদার বাহিনী দেশের সাধারণ মানুষের ওপর নির্মম গণহত্যা শুরু করে, যা ছিল অধিক হারে হিন্দুদের উপর। সেজন্য তখনও অনেক হিন্দু পরিবার ভারতে চলে যাচ্ছিল। ওই সময় এক হিন্দু পরিবারের নাতি তার দাদিকে বলছিল, দাদি চলো আমরাও ভারতে চলে যাই। এর উত্তরে তার দাদি বলেছিল,
ভাই রে, এইটা তোর বাপ দাদার ভিটা, এইটা তোর নারী পোতা ভিটা। এই দেশ, এই মাটি আমার। এইসব ছাইরা আমি কোথাও যাইতে পারবো না রে ভাই। তুই আমারে এইখানে মরতে দে রে ভাই।
এবার আসেন একটা পরিসংখ্যানের মাধ্যমে মূল ঘটনায় প্রবেশ করি। উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের হিন্দু জনগোষ্ঠী ছিল আটাইশ পার্সেন্ট। উনিশশো চুয়াত্তর সালের আদমশুমারিতে তা গিয়ে দাঁড়ায় চোদ্দ পার্সেন্টে। আর দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান বলছে এদেশে হিন্দু জনগোষ্ঠী এখন আছে শুধুমাত্র সাত দশমিক নয় পার্সেন্ট। অর্থাৎ স্বাধীনতার পূর্বে সাতাইশ বছরে অর্ধেক হিন্দু জনগোষ্ঠী কমে গেছে। আবার স্বাধীনতার পরে পঞ্চাশ বছরে আরও অর্ধেক হিন্দু জনগোষ্ঠী হাওয়া হয়ে গেছে। কিন্তু এখানে প্রশ্ন হইতে পারে, তারা গেল কোথায় বা কেনই বা গেল? কেননা উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত যে হিন্দু জনগোষ্ঠী কমছে, সেখানে যুক্তি হিসেবে বলা যাইতে পারে যে তখন দেশ পরাধীন ছিল, দমন পীড়নের কারণে পরাধীন দেশে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু উনিশশো একাত্তর সালের পর দেশ তো স্বাধীন ছিল, তারপরও কেন অর্ধেক হিন্দু জনগোষ্ঠীকে দেশ ছাড়তে হইল?
তার কারণ জানব, এর আগে চলেন কিছু ঘটনা দেখে আসি। ত্রিশে অক্টোবর দু হাজার ষোলো ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ঘটনা। রসরাজ দাস নামে এক হিন্দু জেলের বিরুদ্ধে ফেসবুকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ ওঠে। এই অভিযোগকে কেন্দ্র করে স্থানীয় উত্তেজিত জনতা নাসিরনগরের আটটি হিন্দু পাড়ায় হামলা চালায়। তখন পনেরোটি মন্দির ও তিনশোটি বাড়িঘরে ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ চালানো হয়। এতে শতাধিক নারী পুরুষ আহত হন। কিন্তু পরে তদন্তে দেখা যায় রসরাজের ফেসবুক আইডি হ্যাক করা হয়েছিল। তিনি নিজে পোস্ট দেননি, অর্থাৎ তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। এবারের ঘটনা রংপুরের। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুলাই রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার ছয়ানি গ্রামে সতেরো বছরের রঞ্জন কুমার রায় নামে এক হিন্দু কিশোরের বিরুদ্ধে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ খবর ছড়িয়ে পড়লে স্থানীয় জনতা উত্তেজিত হয়ে ওঠে। আর সেই রাতেই প্রথম দফায় তার বাড়িঘর ও আশেপাশের হিন্দু পল্লীতে হামলা হয়। এরপর উনত্রিশে জুলাই দ্বিতীয় দফায় আবারও হামলা চালানো হয়।
এই ঘটনায়
মোট বাইশটি হিন্দু পরিবার আক্রান্ত হয় এবং প্রায় ষোলো লক্ষাধিক টাকার সম্পদ লুট হয়। তারপরের ঘটনা লালমনিরহাটের। পরেশচন্দ্র শীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্র শীল, যাদের পেশা মানুষের চুল কাটা, বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখে ধর্ম অবমাননার অভিযোগে স্থানীয় উত্তেজিত জনতা এই পিতা এবং পুত্রকে মারধর করে তাদেরকে পুলিশে দেয়। এছাড়া তাদের দোকানে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে স্থানীয়রা। এই ঘটনায় তাদের উপর ধর্ম অবমাননার অভিযোগ আনা হলেও ভিকটিমের পরিবার জানায় ঘটনা তা নয়। মূলত নাজমুল নামের একটি ছেলে চুল কাটিয়ে টাকা কম দিয়ে যাচ্ছিল। এ নিয়ে কথা কাটাকাটি হলে ছেলেটি পরে দেখিয়ে দিব বলে হুমকি দিয়ে চলে যায়। এরপর রোববার সে মানুষকে উত্তেজিত করে নিয়ে আসে এবং এই ঘটনা ঘটায়। আরেকটি বিষয়ে দেখলেও এই ধর্ম অবমাননার যে অভিযোগ আনা হয়েছিল এই ঘটনায়, সেটি দুর্বল মনে হয়। মোহাম্মদ তারেক হোসাইন, যিনি এই মামলার প্রধান সাক্ষী, তাকে জিজ্ঞেস করা হলে যে তিনি নিজে শুনেছেন কিনা ধর্ম অবমাননার কথা, তখন তিনি বলেন, আমি নিজেও অবমাননার ঘটনার সময় সেলুনে ছিলাম না, নাজমুল অনেককে বলেছে, আমি স্থানীয় জনতার কাছ থেকে শুনেছি যে ওই নাপিত আমাদের নবীকে অবমাননা করেছে।
তো এই হচ্ছে অভিযোগের ধরন বা ভিত্তি।
এরকম ঘটনা যদি বলতে থাকি তাহলে সময় ফুরিয়ে যাবে, তারপরও ঘটনা শেষ হবে না। কেননা এরকম অসংখ্য ঘটনা রয়েছে। আর আমরা যদি যেই ঘটনাগুলোর কথা বললাম এগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখব ঘটনাগুলোর প্যাটার্ন একটা দিক থেকে সবগুলো একই রকম।
আর তা হচ্ছে ধর্ম অবমাননার অভিযোগ। কিন্তু তদন্তে দেখা গেছে যে এইসব যে ঘটনাগুলো ঘটতেছে এর অধিকাংশই হচ্ছে গিয়া ব্যক্তিগত রেষারেষি অথবা জমি দখল অথবা অন্য কোনো স্বার্থ হাসিলের জন্য এরকম ধর্ম অবমাননার মতো সেন্সিটিভ ইস্যুকে ব্যবহার করা হয়। তাহলে প্রশ্ন হইতে পারে যে তাইলে সাধারণ মানুষ কেন এখানে নেমে আসে? সাধারণ মানুষ নেমে আসার পেছনে কারণ আছে যে এই ঘটনাগুলো এমনভাবে ছড়ানো হয়, এমনভাবে গুজব আকারে ছড়ানো হয় যে মানুষ সত্য, মিথ্যা অথবা প্রকৃত ঘটনা কি সেটা বোঝার সময়ই পায় না। এবং এমনও দেখা গেছে যে যারা হামলা করতেছে, যারা এই ঘটনার সাথে জড়িত হচ্ছে, অনেকে জানেই না যে মূল ঘটনা কি। সবাই যাচ্ছে, সবাই জানে এরকম ঘটনা হয়েছে, গিয়ে হামলা করতেছে। আর যদি ঘটনা সত্যও হয়, যদি কেউ ধর্ম অবমাননা করেও থাকে, তাহলে কি তার অপরাধের জন্য তার পরিবার, ওই পাড়া, মহল্লা বা একটা সম্পূর্ণ সম্প্রদায়কে দোষারোপ করা যায় কিনা? কেননা সে যদি অপরাধ করে থাকে, তার অপরাধের শাস্তি হিসেবে রাষ্ট্রীয় নিয়ম আছে, নিয়ম অনুযায়ী তার শাস্তি হবে। সে যদি ফাঁসির কাজে ফাঁসি পাওয়ার মতো কাজ করে, তার ফাঁসি হবে রাষ্ট্রীয়ভাবে, সমস্যা কি? কিন্তু তার ব্যক্তিগত কারণে তার পরিবার বা একটা মহল্লার সব বাড়িঘর জ্বালায় দেওয়া, পুড়ায় দেওয়া, ভাঙচুর করা, মারধর করা, এটা করা যায়। আমরা যদি রাষ্ট্রীয় নিয়মের বাইরে গিয়েও ধর্মীয় নিয়মেও যদি দেখি, ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী যদি দেখি, মদিনা সনদে স্পষ্টভাবে বলা আছে যে কারো ব্যক্তিগত অপরাধের কারণে তার পরিবার, সমাজ বা ওই কমিউনিটিকে দোষারোপ করা যাবে না। ব্যক্তির অপরাধের দায় কেবলমাত্র ব্যক্তির। আবার আমরা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ী হজের ভাষণে দেখি, উনি ওখানে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। যেসব জাতি পূর্বে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সুতরাং সাবধান। তো এই যে জায়গাগুলো, এগুলো খুবই সেন্সিটিভ। আমাদের দেশের একটা দুঃখজনক বাস্তবতা হচ্ছে, যখন পৃথিবীর অন্য কোনো দেশে, হইতে পারে ভারতে, মায়ানমারে, ফিলিস্তিনে অথবা অন্য কোথাও কোনো মুসলিম নির্যাতিত হয়, আমরা সোচ্চার হই, রাস্তায় নামি, প্রতিবাদ করি। অবশ্যই আমাদের এটা করা উচিত। কিন্তু যখন একই ঘটনা আমার দেশের, আমাদের দেশের কোনো হিন্দু ভাইয়ের সাথে হয়, ধর্ম অবমাননার অভিযোগ এনে তাকে তাকে মারধর করা হয়, তার বাড়িঘর, দোকানপাট পুড়িয়ে দেয়া হয়, তাকে দিনের পর দিন নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, তখন আমরা এমনভাবে রিয়েক্ট করি যেন কিছুই ঘটে নাই। তখন আমরা সেটার প্রতিবাদ করি না। আর এই প্রতিবাদ না করাটাই হচ্ছে সমস্যা, আমাদের চুপ থাকাটাই সমস্যা। তখন যে অন্যায় করে সে আরো হচ্ছে গিয়া উৎসাহিত হয়, সে আরো প্রশ্রয় পায়। একথা সত্য যে আমাদের দেশের অধিকাংশ মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী, কিন্তু কিছু স্বার্থের নেশি মতলববাজ মানুষ তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য ধর্ম অবমাননার মতো স্পর্শকাতর বিষয়কে ব্যবহার করে একটা সম্প্রদায়কে চাপের মুখে ফেলে দেয়। আর এই চাপ, অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতার কারণে একটা সময় তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়।